আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দেব না কে গ্যারান্টি দিল যে জান্নাত পায় আজাব ওমর তো গ্যারান্টি পাও মানুষ ওমরও কি না কেন এত উদাসীন হয়ে গেলাম বলে চুল পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে না দাড়ি পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে কবে চাই ও বাপ কবে চাবেন গুণা বলে

এই জীবনের জন্য যদি কিছু পাঠাই এই দেখ আমার দিকে তাকা আমি তো এখন আফসোস করি আরে যৌবনের বত্রিশটা বছর শেষ করলাম কি করলাম প্রতিদিন যদি একবার করে সুবাহ আল্লাহ পড়তাম তো আমল নামাই কুতুবুলা সুবাহ আল্লাহ জমা হইতো আরে তুই কাজ করে নফল নামাজ যদি পড়তাম তো আমল নামাই কুতুবুলা নামাজ